এমন কঠিন হৃদয়, রাসূলের সামনে দাঁড়ায় গেলেন, বললেন, পয়গম্বর, আমার আমার জীবনে আমি এমন গুনাহ করেছি, আমার মালিকে মনে হয় মাফ করবে না। আমার রহমাতাল্লিল আলামিন নবী জানায়া দেন, ও দাহিয়াল কালবি, কি এমন গুনাহ করেছো বলো? দাহিয়াল কালবি চোখের পানিগুলো ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়া বলে, রহমাতাল্লিল নবী আমার, আমার জীবনে এমন গুনাহ করেছি গো নবী, আমার মালিক মনে হয় মাফ করবে না। রহমাতাল্লিল আলামিন বলে, ও দাহিয়াল কালবি, কি এমন গুনাহ করেছো বলো? এইবার দাহিয়াল কালবি মায়ার নবীকে বলেন, ওগো পয়গম্বর, একদিন আমি ব্যবসার জন্য আমি বাহিরে চলে যাব, ওই সময় আমার স্ত্রীর পেটে গর্ভের মধ্যে বাচ্চা ছিল। আমি যাওয়ার সময় আমার স্ত্রীকে ডেকে বললাম, ও স্ত্রী শোনো, তোমার গর্ভে তো বাচ্চা আছে, কি বাচ্চা ছেলে না মেয়ে আমি তো জানি না। ওই জাহিলিয়াত যুগের মানুষ দাহিয়াল কালবি তার স্ত্রীকে ডেকে বললেন, ও স্ত্রী শোনো, আমি তো ব্যবসার উদ্দেশ্যে বাহিরে চলে গেলাম, জানি না তোমার গর্ভে কি ছেলে হবে না মেয়ে হবে জানি না, তবে তোমার গর্ভে যদি মেয়ে বাচ্চা হয়, ওই বাচ্চাটাকে তুমি বিষ খাওয়ায় বা লবণ খাওয়ায় মেরে ফেলবা, আর ছেলে সন্তান হইলে এইটারে রেখে দিবা। মায়ার নবী রহমাতাল্লিল আলামিন ঘটনা শুনতেছেন, ঘটনা শুনতেছেন। দাহিয়াল কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ব্যবসার কাজে চলে গেলাম, যাওয়ার পরে অনেক দিন বছর, সাত আট বছর নয় বছর হয়ে গেল গো নবী। সাত আট বছর পর যখন আমি ফিরে আসলাম, আসার পরে দেখি আমি বাসায় যখন বসলাম, বসার পরে আমি তাকাইয়া দেখি সাত আট বছরের একটা ফুটফুটে কন্যা সন্তান আমার সামন দিয়ে হেঁটে গেল। আমার স্ত্রীকে ডেকে বললাম, ওই স্ত্রী, এই বাচ্চাকে বলো বলো এই বাচ্চা কার? স্ত্রী ডেকে বললেন, ওগো স্বামী আমার, একটা অন্যায় করে ফেলেছি, একটা ভুল করে ফেলেছি, এই ভুল থেকে আমি মাফ চাই, কারণ এই সন্তানটা হলো আমাদের সন্তান। দাহিয়াল কালবি অবাক হয়ে গেলেন, স্ত্রীকে ডেকে বললেন, ও স্ত্রী, তোমারে না বলছিস তুমি এই সন্তান রাখবা না? এইবার দাহিয়াল কালবি সারা রাত চিন্তা করলো, ঘুমায়া গেল। রশি পাকাইয়া দাহিয়াল কালবি এইবার সকালবেলা তার স্ত্রীকে ডেকে বললেন, ও স্ত্রী আমার, আমার সন্তানকে আমার সঙ্গে দিয়ে দাও, আমার সন্তানকে নিয়ে আমি চলে যাব আমার একজন বন্ধুর বাসায়, সে দাওয়াত করেছে, অনেক দিন তো দেশের বাহিরে ছিলাম, যাওয়া হয় নাই, এইবার আসছি, আমার মেয়েকে নিয়ে আমি তার বাসায় যাব দাওয়াত খাওয়ার জন্য। এইবার দাহিয়াল কালবি ঘটনা বলতেছেন ঘটনা বলতেছেন। এইবার দাহিয়াল কালবি তার স্ত্রী ছোট বাচ্চাটাকে এইবার সাজগোজ করে যখন তার সঙ্গে পাঠায় দিলেন, দেওয়ার সময় মরিব মরুভূমি এলাকার মধ্যে চলে গেলেন, কোনো লোকজন নাই, কোনো লোকজন নাই। এমন এলাকায় চলে গেছেন যেই এলাকায় কোনো ঘর বাড়ি নাই, যেই এলাকায় কোনো ঘর বাড়ি নাই, কোনো লোক সমাগম নাই, কোনো লোকের বসতি নাই। ওই সময় মরুভূমির মাঝখানে ওই মেয়ে সন্তানকে বলল, মা তুমি একটু দাঁড়াও, আমি একটু এখানে একটু কাজ করব। এমন সময় দাহিয়াল কালবি কোদাল দিয়া এইবার কিছু একটা গর্ত খুঁড়তেছে খুঁড়তেছে। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা তুমি কি করতেছো এই রোদের মধ্যে, এত কষ্ট করতেছো কেন? দাহিয়াল কালবি বলে, পয়গম্বর, তখন পর্যন্ত আমার অন্তরে কোনো মায়া নাই, কোনো দয়াও নাই। আমি তখনও সিদ্ধান্ত নিয়েছি আমার সন্তানকে আমি মেরে ফেলব। আমি যখন গর্ত খুঁড়তেছি খুঁড়তেছি, এমন সময় যখন রোদ, রোদের তাপ আমার আমার সন্তান, আমার মেয়ে সন্তান এসে আমার তার শরীরের ওড়নাটা দিয়া আমার মাথার উপরে পেঁচায়া দেয় যে বাবা রোদ লাগবে, যেন তোমারে রোদ না লাগে। তখন পর্যন্ত আমার কোনো মায়া নাই। ওগো পয়গম্বর, এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন চোখ দিয়া পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিলেন। এমন সময় ওই দাহিয়াল কালবি ঘটনা বর্ণনা করতেছেন আর বলতেছেন, নবী আমার, যখন আমি গর্তটা খুঁড়ে ফেললাম, ফেলার সময় মরুভূমির মধ্যে বালিগুলা বালিগুলা আমার দাড়ি মোবারকে লেগে গেল, দাড়ির মধ্যে লেগে যায়। আমার ওই মেয়ে সন্তান, ছোট্ট ফুটফুটে সন্তানকে আমাকে ডেকে বলে, আব্বু তোমার দাড়ির মধ্যে এই বালু ঢুকছে, বালু লাগছে, এগুলা ঝেড়ে দেয় গো নবী। তখন পর্যন্ত আমার কোনো মায়া নাই। আমি যখন গর্তটা পুরাটা খুঁড়ে ফেললাম, ফেলার পরে আমার সন্তানকে ডেকে বললাম, রে সন্তান তুমি একটু এদিকে আসো তো দেখি, দেখো তো গর্তটা কত সুন্দর হয়েছে। আমার সন্তানরা ফুটফুটে সন্তান এইবার গর্তটা যখন সামনে দাঁড়ালো, দেখার জন্য যখন সামনে দাঁড়াইছে, পয়গম্বর, সঙ্গে সঙ্গে আমি আমার ফুটফুটে সন্তান মেয়েটাকে গর্তে ফালায়া দেই। ফালানোর সঙ্গে সঙ্গে আমার মেয়েটা আর বুঝতে পেরেছে আর বলে, আব্বু, আমি তো জানি মেয়ে সন্তানকে এই জামানায় কেউ রাখে না গো আব্বু গো, এই মেয়ে সন্তানকে এই জামানায় কেউ রাখে না, আমার আর কোনো জানার বাকি নাই, আমাকে মনে হয় মেরে ফেলার জন্য তুমি গর্তে ফালায়া দিছ। ওগো আব্বু শোনো, আমি আর তোমার সামনে কখনো দাঁড়াবো না, তোমাকে আব্বু বলে ডাকবো না, খবরদার তুমি আমাকে মেরো না। দাহিয়াল কালবি বলে, পয়গম্বর, আমি আমার সন্তানের কোনো কথা শুনলাম না। এইবার সন্তানের উপর আমি একটা বড় একটা পাথর মারলাম, মারার সঙ্গে সঙ্গে সন্তানের মাথার মগজগুলো আলাদা হয়ে গেছে, ছিটকে ছিটকে আলাদা হয়ে গেছে। আমার মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের চোখের পানি, মায়ার নবী রহমাতাল্লিল আলামিনের চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে।